নমস্কার আমার আজকের নিবেদনে কবি মন্দাক্রান্তা সেনের লেখা কবিতা অর্জুন কথা অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাতের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পর লাল করে চাইল হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একা নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসি গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বনেছে তার অর্জুন সে যে আর্যপুরুষ পুরুষ ভাবি সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ যে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে তারে ধাঁধায় দুখানি চোখ ভাবি কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনি এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জিতখানে বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুন শুধু বাকুল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানি আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকে নমস্কার